হ্যালো, আজকে আমাদের সেকেন্ড ম্যারেজ অ্যানিভার্সারি, তাই আমরা হাজব্যান্ড ওয়াইফ ছোট্ট করে দুইজন দুইজনকে একটু খুশি করার চেষ্টা করেছি। অনেক আপুদেরকে দেখে আমিও ইন্সপায়ার্ড হয়ে আজকে আমার গ্রসারি শপিং আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো প্রথমেই নিয়েছি সয়া সস। আমার আগের সয়া সসের বোতলটা শেষ হয়ে গেছে, তো তাই আরেকটা নিয়ে এসেছি। এটা দেখা যায় একটা আনলে অনেক দিন চলে যায়। এনেছি কাপড় কাচার জন্য হুইল সাবান, সেই সাথে এনেছি একটা ভিম বার। তো তারপর এনেছি আমার হাজবেন্ডের জন্য শ্যাম্পু। এটা অল্প করে এনেছি কারণ ওর যেহেতু ছোট চুল এত বেশি প্রয়োজন হয় না, আর আমি অন্য শ্যাম্পু ইউজ করি। তো এরপর এনেছি জিরা। জিরা দেখা যায় আমরা যেহেতু দুইজন মানুষ তাই আমাদের এই 250 গ্রাম জিরা অনেক দিন চলে যায়। তো তারপর এনেছি আমার মোস্ট ফেভারিট ম্যাগি নুডলস। আমি ম্যাগি নুডলসটা অনেক বেশি পছন্দ করি। তো দেখা যায় যে অন্যান্য সময় আমি 8 পিসের যে প্যাকেট সেটা আনি, তবে আজকে 8 পিসের প্যাকেটটা ছিল না, আর দোকানদার বলছিলেন যে এই 4 পিসের সঙ্গে নাকি 1 পিস করে ফ্রি আছে, তো সেটারই দুইটা নিয়ে এসেছি। এরপর পাউডার মিল্ক এনেছি। আমি যেহেতু চা খোর মানুষ তাই চায়ের জন্য আমি পাউডার মিল্কটা এনেছি। আমি সব টাইপের মিল্কই ইউজ করি, এজন্য একটু কম এনেছি। তারপর এনেছি মসুর ডাল, এটা তো আমাদের বাঙালিদের জন্য একদমই ম্যান্ডেটরি। তো এরপর এনেছি ইস্ট। আপনারা যারা রেগুলার আমার ভিডিও দেখেন তারা অবশ্যই জানেন আমি মাঝে মাঝেই pizza, chicken bun, normal bun এগুলো বানিয়ে থাকি, তো এই জন্য ইস্টটা এনেছি। আর এই ধরনের জিনিস কেনার সময় আমি সবসময় চেষ্টা করি একটু বেশি দিন মেয়াদ আছে এমন জিনিস কেনার। অ্যান্ড অফকোর্স যেহেতু আমি চা খোর মানুষ তাই চা পাতা তো মাস্ট। আর বাসায় যেহেতু আমি একাই চা খাই তাই একটু অল্প করেই এনেছি। এরপর এনেছি চিনি। চিনির পরিমাণটাও আমি খুবই অল্প এনেছি, কারণ আমি চেষ্টা করি এইটুকু চিনি দিয়েই পুরো মাসটা শেষ করার। আসলে আমি চেষ্টা করি চিনিটা একেবারেই অ্যাভয়েড করার, কিন্তু চা কফিতে তো লাগেই। তো এরপর এনেছি ম্যাগি মশলা। এইটা তো আমি প্রতিটা স্ন্যাক্স আইটেমে ইউজ করি। এনেছি আমার জন্য লাল আটা। আমি যেহেতু রাতের বেলা রুটি খাওয়ার চেষ্টা করি সেক্ষেত্রে আমি সাদা আটাটা অ্যাভয়েড করার চেষ্টা করি। এই মাসে অনেক আইটেমই আমি আনিনি কারণ সেগুলো অলরেডি আমার বাসায় ছিল, যেমন পোলাওর চাল, তারপর বিরিয়ানির মশলা, এই টাইপের জিনিসগুলো অলরেডি বাসায় আছে, তাই সেগুলো এই মাসে বাদ দিয়েছি। এনেছি লবণ। এই টাইপের জিনিস যেমন লবণ, হলুদ, জিরা, এগুলো আমি সবসময় চেষ্টা করি স্টকে রাখার। তারপর এনেছি একটা সস। যেহেতু আমি প্রচুর স্ন্যাক্স আইটেম বানাই তো সস তো লাগেই। তো এরপর এনেছি সয়াবিন তেল। সেটা আর দেখাচ্ছি না কারণ এটা আসলে দেখানোর কিছু নেই। আর আমার গ্রসারির পরিমাণ এত কম দেখে আসলে বিচলিত হওয়ার কিছুই নেই। আমরা বাসায় মাত্র দুজন মানুষ, তো আমাদের যতটুকু প্রয়োজন হয় আমি অতটুকুই কিনে আনি। যেসব জিনিস অল্প ব্যবহার হয় সেগুলো আমি স্টকে খুব একটা রাখি না। আর স্ন্যাক্স আইটেমগুলো আমি গ্রসারির সঙ্গে আনি না। এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন।